ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক অনুষ্ঠান, ছাত্রছাত্রী সহ শিক্ষক মণ্ডলীগণ মেতে আছে সাংস্কৃতিক অনুষ্ঠানে। এরই মধ্যে দ্রুত গতিতে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে এক ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ইরফানা জুইকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে জুই। তড়িঘড়ি সেবিক ভলেন্টিয়ার এবং পার্শ্ব শিক্ষকের সহযোগিতায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি ঘটলে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে চিকিৎসাধীন। স্কুলের প্রাচীরের নিকটেই এই ধরনের ঘটনা, তবুও সাফাই গাইছেন স্কুলের প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের বক্তব্য, স্কুল থেকে অনেক দূরে ঘটেছে ঘটনা এবং সেই স্কুলে এসেছিল কিনা তাও ঠিক নেই, কারণ সে স্কুল ইউনিফর্ম পরা ছিল না। অন্যদিকে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, স্কুলের যে প্রাচীর সংলগ্ন স্থানে এই ঘটনা ঘটেছেন। স্কুল ম্যানেজিং কমিটি সহ স্কুলের শিক্ষক মণ্ডলীগণ একেবারে মশগুল ছিল বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে। ঘটনাস্থল থেকে বাইকটি উদ্ধার করে নিয়ে গেছেন ডোমকল থানার পুলিশ।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
স্কুলের পাঁচিলের যে বাম্পার আছে, বাম্পারের সামনে করেই হয়েছে।
কি দেখলে?
ওই মেয়েটা উল্টে পড়ে গেছিলো আর মোটর সাইকেল নিয়েও পড়ে গেছিলো, যে ওই কেরু কামারের বেটা নিজে তুলেছে।
হ্যাঁ।
মাস্টার পিন্টু মাস্টার ছিল, পরক্ষণে যায়।
এটা অনভিপ্রেত ছিল আমাদের। যদিও স্কুল গ্রাউন্ডের অনেক বাইরে, এটা স্কুল গ্রাউন্ডের মধ্যে হলে আমাদের এখতিয়ারের মধ্যে থাকে। আর আমাদের প্রশাসন থেকে তো আপনার সিভিকের ব্যবস্থাও ছিল। সেক্ষেত্রে আমরা যখন অনুষ্ঠান চলছে শুনলাম স্কুলের অনেক বাইরে ঘটেছে এটা। আমরা সরাসরি সকলে মিলে ওখানে যাই এবং তাকে এক মাস্টারমশাইকে দিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠিয়ে দেয়।
আপনারা প্রথমে কি শুনলেন?
আমরা শুনলাম যে একটা বাইক আমাদের স্কুলের এক ছাত্রীকে ধাক্কা মেরেছে, পড়ে যায় সে। ওই সঙ্গে সঙ্গে আমরা গিয়ে তাকে রিকভারি করে ডোমকল হসপিটালে পাঠাই।
আচ্ছা, ওনার নামটা কি?
ওনার জুই, ক্লাস 7 সি সেকশনের ছাত্রী, শ্যামপুরে বাড়ি সম্ভবত।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
সানিউত ইসলাম, সহকারী শিক্ষক, ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয়।
যখন অ্যাক্সিডেন্ট হয় তারপরে আমি আমাদের এক টিচার আমাকে জানান এবং উনি ওখানে ছিলেন একটু, মানে তখন আমি গেলাম, গিয়ে দেখলাম যে যার অ্যাক্সিডেন্ট হচ্ছে সে ক্লাস 7-এর একটা মেয়ে এবং খুব সেটা আমি স্কুলের বাইরে, অনেক বাইরে, অনেক দূরে, মোটামুটি 200 মিটার দূরে হবে ওই লেজার, হ্যাঁ, তো ওইখানে তো যে গিয়ে দেখলাম আমাদের স্কুলের যদি ছাত্র, কিন্তু আমাদের স্কুলে ড্রেস পরেছিল না, স্কুলে এসছে কিনা সেটা আমি সম্ভবত আসেনি, ও ওই রাস্তায় যাচ্ছিলো হয়তো, তখন ওই ধাক্কা লেগেছে আর বাইকটা খুব জোরে চালাচ্ছিল।
500 মিটার হবে।
তখন আমরা আমাদের মাস্টারমশাইরা যথেষ্ট মানে সাথে সাথে আমরা ওদেরকে ওকে হাসপাতালের ব্যবস্থা করি, পাঠানোর ব্যবস্থা করি।
তাহলে মূল
আমার নাম গুল হাসান, প্রধান শিক্ষক, ষষ্ঠীতলা মাধ্যমিক বিদ্যালয়।
এই ছোটো ভাইয়ের মেয়ে অ্যাক্সিডেন্ট করার পর শোনার পর আমি ওখানে যাই হসপিটালে, হসপিটাল থেকে ট্রান্সফার গেছে বহরমপুর। আপাতত বহরমপুর হসপিটালে ভর্তি আছে। ডাক্তাররা বলছে যে ওই কিডনিতে কোনো আঘাত পেয়েছে বা রক্ত জমেছে এরকম বলছে। আজকে ছবি করবে, করার পর তারপরে আমাদেরকে জানাবে কেমন থাকছে না থাকছে, তখন দেখা যাবে। এখন মোটামুটি এমনি কথা মতো বলতে পারছে, কিন্তু হাড়টার কিছু ভাঙেনি, ওই কিডনিতে আঘাত পেয়েছে এরকম ডাক্তাররা বলছে। স্কুল শিক্ষক বলতে গেলে দেখেন, স্কুল দায় এড়াতে পারে না, কারণ হচ্ছে স্কুলে যখন ছাত্রী গিয়েছে তখন তার দায়িত্ব সম্পূর্ণ মাস্টারদের, এবং যা কিছু প্রশাসনিক স্টেপ নেবে সেটা মাস্টারদের নেওয়া উচিত আমরা মনে করি। এখন পর্যন্ত মাস্টাররা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি। হ্যাঁ, এখন মাস্টার কী ভাবছে বলতে পারবো না। এখানে বিশেষ করে ডোমকল আমাদের যে আইসি আছে তাকে জানানো দরকার। এখানে কোনো ব্যবস্থা নেওয়ার জন্য রাস্তার উপর যেহেতু স্কুল, সেহেতু ওখানে কোনো ব্যবস্থা করা যায় কি না এর জন্য প্রশাসনের ভাবা অবশ্যই উচিত, এবং মাস্টারদের এই ব্যাপারে উদ্যোগ নেওয়া উচিত আমি বলে মনে করি।
রাস্তার উপরেই ঘটনাটা ঘটে।
দেখেন, কালকে ইউনিফর্ম পরে যাবে না, কারণ হচ্ছে কালকে একটা অনুষ্ঠান ছিল। এ ব্যাপারে তো আগেই হেডমাস্টারের বিশেষ করে কড়া পদক্ষেপ নেওয়া উচিত ছিল। কারণ হচ্ছে যেহেতু রাস্তার উপর স্কুল, সেখানে আইসিকে জানিয়ে তার প্রোডাকশন নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা করেনি হেডমাস্টার। হেডমাস্টার কখনোই দায় এড়াতে পারে না। আমি শুনলাম নাকি হেডমাস্টার বলেছে 500 মিটার দূরে, স্কুল থেকে 500 মিটার দূর মানে আপনার কত ফুট হয় হেডমাস্টার তো জানার দরকার। 100 মিটার মানে 300 মিটার, 300 ফুট দূরে স্কুল থেকে যেখানে শুনছি বাম্পারটা আছে, বাম্পারের পর হয়েছে, সেখানে ঘটনাটা খুব বেশি হলে পরে 10 ফুট হবে, 10 থেকে 12 ফুট আমার মনে হয়। তো সেটা মাস্টারদের দেখা উচিত, এবং মাস্টারদেরকে আমি দায়ী করছি না, অ্যাক্সিডেন্ট হতেই পারে, তবুও মাস্টারদের এই ব্যাপারে মাস্টারদের মানে প্রশাসনের সাথে আলোচনা করে একটা ব্যবস্থা নেওয়া উচিত।
চাইছেন?
এখন আমরা চাইছি প্রশাসনভাবে যেভাবে এর হয় সুরাহা হয় তাই করবে মাস্টাররা। হ্যাঁ, আর আমাদের ছেলেতে সুস্থ হয়ে আসে সেটা আমরা করছি। আমার নাম হচ্ছে সারোয়ার জামান মণ্ডল, বাড়ি শ্যামপুর। হ্যাঁ, আমার ওটা ভাইজি যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওটা আমার।